Hello viewers, আমি সৌমেন চক্রবর্তী আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রো ওয়ার্ল্ড। বন্ধুরা, সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রো ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে একটা অসাধারণ ব্যাপার নিয়ে, খুবই আলোচ্য বিষয় নিয়ে এবং খুবই কারেন্ট একটা টপিক নিয়ে আমরা আলোচনা করব। আপনারা সবাই জানেন, শুধু আমরা না, সারা পশ্চিমবঙ্গ বলুন, সমগ্র দেশ বলুন এবং বিদেশ বলুন, সব জায়গায় আজকে চর্চিত বিষয় হচ্ছে rg kar হত্যাকাণ্ড, যেটা একটা খুবই ঘৃণিত, জঘন্য, বর্বরোচিত ঘটনা, যেটা নিয়ে সমগ্র রাজ্য বলুন, সমগ্র দেশ বলুন ছিছিকার করে উঠছে। আমরা সকলে মিলে দাবি তুলেছি, we need justice. অর্থাৎ এই যে একটা জঘন্য বর্বরোচিত হত্যাকাণ্ড, যার যে নিকৃষ্ট বা জঘন্য ঘটনাকে ব্যাখ্যা করার মতন কোনো ভাষা কোনো সভ্য শিক্ষিত মানুষের কাছে নেই, আমরা ভাষা হারিয়ে ফেলেছি। এই যে একটা নক্কারজনক ঘটনা ঘটেছে, যেটা নিয়ে সমগ্র রাজ্য বলুন, সমগ্র দেশ বলুন আজ উত্তাল, সেই হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে চারিদিকে একটা রব উঠেছে, আলোচনা চলছে যে হয়তো আমাদের পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে, সেরকম পরিস্থিতি হচ্ছে, বা সরকারের পরিবর্তন হতে পারে। সবাই মিলে আমরা সরকারের প্রতিবাদ করছি। বিভিন্ন ধরনের যে আন্দোলন, মিছিল, মিটিং, অবরোধ বা বিভিন্ন ঘটনাবলী চলছে বা প্রতিবাদ চলছে এবং আমরা সবাই তার মধ্যে সামিল হচ্ছি। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের আলোচ্য বিষয় যে এই যে rg kar হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে, মানে এই সরকারের পরিবর্তন কি হবে, হলে কবে সেই সরকারের পরিবর্তন, বা এই যে রাজনৈতিক পরিবর্তন পশ্চিমবঙ্গের, সেই রাজনৈতিক পরিবর্তন কবে থেকে হবে। তবে এই আলোচনা শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটা বিনীত রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে আমি এই যে ভিডিওটা করতে চাইছি এটা সম্পূর্ণ একটা জ্যোতিষ আলোচনা, যে আমাদের জ্যোতিষ শাস্ত্র মতে যে আমরা রাজ্যের বলুন, দেশের বলুন, যে রাশিফল মানে মান্ডেন জ্যোতিষ যাকে আমরা বলি, রাষ্ট্রীয় জ্যোতিষ যাকে আমরা বলি, সেই মান্ডেন জ্যোতিষ অনুযায়ী এই rg kar ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিবর্তন কি হতে যাচ্ছে বা পশ্চিমবঙ্গ সরকারের আগামী দিনে ভবিষ্যৎ কি হতে যাচ্ছে বা তার ফিউচারটা কি, সেইটাকে জাস্ট আমরা জ্যোতিষের দৃষ্টিভঙ্গি দিয়ে বা জ্যোতিষের পর্যালোচনা দিয়ে আলোচনা করব বা বিচার করব। এখানে কোনো রাজনৈতিক দলকে কোনো আঘাত করা, কাউকে ছোট করা, কাউকে অপমানিত করার জন্য আমার এই ভিডিও কিন্তু নয়। আমার এই আলোচনা নিছক একটা জ্যোতিষ আলোচনা, অর্থাৎ জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কি হতে যাচ্ছে আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতিতে বা পশ্চিমবঙ্গের ভাগ্যাকাশে, অর্থাৎ আমাদের এই পশ্চিমবঙ্গ সরকারের কি পরিবর্তন হবে বা রাজনৈতিক পরিবর্তন হবে, সেই পরিবর্তন হলে কবে থেকে হবে। কাজেই আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, কেউ এই ভিডিওটাকে বা আলোচনাটাকে খারাপভাবে নেবেন না, কোনো ব্যক্তিগত ভাবাবেগে আঘাত করার জন্যে বা কোনো রাজনৈতিক দলকে ছোট করার জন্যে বা কোনো রাজনৈতিক দলকে তুলে ধরার জন্যে আমার কিন্তু এই ভিডিও বা এই আলোচনা না, যে এটাকে সম্পূর্ণ জ্যোতিষের দৃষ্টিভঙ্গি দিয়ে আপনারা দেখুন এবং সেই রকমই এই আলোচনাটা করা হচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিবর্তন কি হতে যাচ্ছে বা কবে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিবর্তন বা বর্তমান সরকারের পরিবর্তন হতে যাচ্ছে এই rg kar কাণ্ডের হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে, তার জন্য যে প্রতিবাদ, যে আমাদের মিছিল, যে কণ্ঠস্বর আমরা তুলেছি, যে আওয়াজ আমরা তুলেছি, সেই পরিপ্রেক্ষিতে আগামী দিনে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে। এই আলোচনা শুরু করতে গেলে আমাদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে, যেহেতু বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, তার ব্যক্তিগত বার্থ চার্টটা স্টাডি করাটা একান্ত প্রয়োজন। কিন্তু তার ব্যক্তিগত যে বার্থ ডিটেলস বা date of birth, birth time, সেটা আমার কাছে নেই বা আমার পক্ষে জানা সম্ভব না। তার মাননীয় মুখ্যমন্ত্রী সেই ডেট অফ বার্থ ডিটেলস পেলে হয়তো এই আলোচনাটাকে আরো নিখুঁতভাবে করা যেত, কারণ তিনি যেহেতু বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এবং বর্তমান রাজনৈতিক দলের শাসক দলের তিনি যেহেতু সুপ্রিমো, কাজেই তার ভাগ্য একটা ডিপেন্ড করে এর ওপরে। কিন্তু তার ডেট অফ বার্থ বা ডিটেলস না পাওয়ার জন্যে আমাদের কেবলমাত্র মান্ডেন জ্যোতিষের ওপর ভিত্তি করেই এই আলোচনা করতে হচ্ছে। যে সমস্ত পঞ্জিকা বা ইন্টারনেট সমস্ত আমরা আমি সার্চ করে দেখেছি, তাতে বলা হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের রাশি হচ্ছে মেষ রাশি, এবং আমি এর আগেও বিভিন্ন বিচার যেগুলো করেছি মান্ডেন জ্যোতিষের ওপর, তাতে কিন্তু দেখেছি পশ্চিমবঙ্গের রাশি মেষ রাশিকে ধরে বিচার করলেই সব থেকে কিন্তু ব্যাপারটা নিখুঁত আসে। তো কেবলমাত্র আমরা সেই পশ্চিমবঙ্গের রাশিকে ধরে পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটে আমরা পুরো ব্যাপারটাকে আলোচনা করব বা বিচার বিশ্লেষণ করব।
একটা জিনিস আমরা দেখছি যে পশ্চিমবঙ্গের রাশি যদি মেষ রাশি হয় তাহলে সেই রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এইবার আমাদের একটু দেখতে হবে যে পশ্চিমবঙ্গে যে একটা অস্থিরতা পরিবেশ তৈরি হয়েছে, সৃষ্টি তৈরি হয়েছে, এটা কবে থেকে হয়েছে না, এইটা দেখুন দু হাজার নভেম্বর দু হাজার তেইশের নভেম্বর থেকে কিন্তু পরিস্থিতিটা আস্তে আস্তে পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতিটা ক্রমশ জটিল হচ্ছে। একটা বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছে, আন্দোলন হচ্ছে, আওয়াজ উঠছে, বিভিন্ন ব্যাপার নিয়ে বিরোধী যারা দল নেতা নেত্রীরা আছেন তারা বিভিন্নভাবে আওয়াজ তুলছেন। সোজা কথায় বলতে গেলে যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বা রাজনীতিতে একটা অস্থিরতা বা চঞ্চলতা সৃষ্টি হয়েছে বা একটা বিভিন্ন রকম প্রবলেম কিন্তু পশ্চিমবঙ্গের রাজনৈতিক ব্যাপারে, রাজনীতির ব্যাপারে একটা তৈরি হচ্ছে। তাহলে এইটা দেখতে হবে যে কেন এই ব্যাপারটা হলো না। আমরা দেখছি দু হাজার নভেম্বরে দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে রাহু এবং কেতুর কিন্তু গোচরগত সঞ্চার হয়েছিল। অর্থাৎ রাহু মেষ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করেছিল এবং কেতু তুলা রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করেছিল। যদি পশ্চিমবঙ্গের, যেহেতু আমরা বললাম যে পশ্চিমবঙ্গের রাশি মেষ রাশি ধরা হয় বিভিন্ন পঞ্জিকায়, বা সেই সমস্ত পঞ্জিকা মতে পশ্চিমবঙ্গের রাশি হচ্ছে মেষ, তাহলে দেখুন যে এই রাহু এবং কেতু কিন্তু সেই মেষ রাশির মানে আমাদের পশ্চিমবঙ্গের দ্বাদশ স্থানে এবং ষষ্ঠ স্থানে অবস্থান করলো। আমরা জানি মানে জ্যোতিষ মতে বলা হচ্ছে এই দ্বাদশ এবং ষষ্ঠ স্থানটা কিন্তু শুভ স্থান নয়। ষষ্ঠ থেকে শত্রুতা, ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, গন্ডগোল, মামলা মোকদ্দমা, ঝগড়াঝাটি, গন্ডগোল, এইগুলোকে বিচার করা হয়। এবং দ্বাদশ থেকেও কিন্তু বিভিন্ন বাধা বিঘ্ন, সমস্যা, প্রবলেম, ডিস্টেন্স বা দূরত্ব তৈরি হওয়া এবং শত্রুতাকে বিচার করা হয়। তাহলে সেই ষষ্ঠ স্থানে ষষ্ঠ স্থানে কেতু যখন বসলো, কেতুকে বলা হয় যেহেতু শত্রুতার সাথে বা ঝামেলা ঝঞ্ঝাট গন্ডগোলের সাথে কেতুর একটা ডাইরেক্টলি সম্পর্ক আছে, তাহলে সেই পশ্চিমবঙ্গ যে রাশি মেষ রাশি অর্থাৎ পশ্চিমবঙ্গের ষষ্ঠ স্থানে কেতুর অবস্থান এবং দ্বাদশ স্থানে রাহুর অবস্থান। স্বভাবতই এই ষষ্ঠ এবং দ্বাদশে রাহু কেতুর অবস্থানের ফলে পশ্চিমবঙ্গের বর্তমান যে পরিস্থিতি তাতে একটা কিন্তু মানে আমরা এখানে পশ্চিমবঙ্গ বলতে গভর্নমেন্টকেই, পশ্চিমবঙ্গের যে রুলিং গভর্নমেন্ট আছে তাকেই আমরা বিচার করব। তাহলে সেই রুলিং গভর্নমেন্টসের ষষ্ঠ এবং দ্বাদশে রাহু কেতু অবস্থান করার জন্য দেখুন দু হাজার তেইশ সালের নভেম্বর মাসের পর থেকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে আস্তে আস্তে একটা উত্তাল অবস্থা তৈরি হচ্ছে। অর্থাৎ একটা ঝামেলা, ঝঞ্ঝাট, গন্ডগোল, শত্রুতা, মামলা মোকদ্দমা, বিভিন্ন রকম ঘটনা, ইনসিডেন্ট কিন্তু পরপর পরপর ঘটতে ঘটতে যাচ্ছে।
এখন রিসেন্টলি যে ঘটনাটা ঘটলো, যে rg kar হত্যাকাণ্ড, আমি আগেও বলেছি যে এমনই একটা ঘটনা যেটাকে যেভাবেই আপনি নিন্দা করুন, যে কোনো কিছুই তার জন্য যথেষ্ট নয়, অর্থাৎ নিন্দা করার মতন ভাষা আমরা হারিয়ে ফেলেছি। আমি বুঝে পাই না যে কোনো মানুষ এতটা বর্বর কি করে হয়, এতটা হিংস্র কি করে হয়, এতটা নিকৃষ্ট কাজ একটা মানুষ কি করে করতে পারে। তাহলে এই যে পরিস্থিতিটা হয়েছে, এবং আমরা দৈনন্দিন খবরে বলুন, নিউজ চ্যানেলে বলুন, বিভিন্ন জায়গায় মানুষের মধ্যে আলোচনা আমরা শুনতে পাচ্ছি যে কি হতে যাচ্ছে, আগামী দিনে কি পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি হবে বা রাজনৈতিক কোনো পরিবর্তন হবে। আমরা এখন দেখব যে জ্যোতিষগতভাবে মান্ডেন জ্যোতিষ অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারের বর্তমানে যে গ্রহগত গোচর আছে বা যে ট্রানজিট আমরা দেখতে পাচ্ছি রাশিগত, সেই পরিপ্রেক্ষিতে আগামী দিনে পশ্চিমবঙ্গ সরকারের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে বা কবে এই সরকারের পরিবর্তন বা রাজনৈতিক পরিবর্তন ঘটতে যাচ্ছে বা রাষ্ট্রপতি শাসন জারি হতে যাচ্ছে। প্রথমে একটা আপনাদের বলি যে আমাদের জ্যোতিষশাস্ত্র মতে কোনো কিছু পরিবর্তন হতে গেলে একটা তৃতীয় এবং অষ্টমের কানেকশন আসতে হয়। মানে কোনো অষ্টম মানে হচ্ছে এখানে বিনাশ হওয়া বা মৃত্যু বা শেষ হওয়া। তাহলে কোনো একটা জিনিস যদি পরিবর্তন হতে যায় তাহলে তার বিনাশ হতে হবে বা তার মৃত্যু হতে হবে বা তার শেষ হতে হবে, তবেই সেই জিনিসটা পরিবর্তন হয়ে একটা নতুন জিনিসের সূচনা হচ্ছে। তাহলে সেই কোনো পরিবর্তন যদি হতে যেতে হয় বা কোনো কিছু শেষ হতে যেতে হয় তাহলে কিন্তু তৃতীয় এবং অষ্টমের একটা কানেকশন আমাদের এখানে আসতে হয়। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই যে মেষ রাশি, মানে বর্তমান ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যাকে আমরা বলছি, মানে যেহেতু তৃণমূল কংগ্রেস বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলকে পরিচালনা করছেন বা লিডিং পার্টি, শাসক দল, তাহলে সেই হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে সেই বর্তমান শাসক দলের অষ্টম স্থান হচ্ছে কিন্তু বৃশ্চিক রাশি। তার মানে যে রাশির অধিপতিও কিন্তু মঙ্গল, অর্থাৎ পশ্চিমবঙ্গের রাশি হচ্ছে মেষ, যার অধিপতি মঙ্গল, এবং অষ্টমপতি বৃশ্চিক, যার অধিপতিও মঙ্গল, বর্তমানে বসে আছে মিথুন রাশিতে, মানে তৃতীয় স্থানে বসে আছে। এবং দেখুন আরেকটা ব্যাপার যে এই অষ্টম স্থানে কিন্তু রাহু এবং শনির মতন দুই অত্যন্ত অশুভ গ্রহের দৃষ্টি। তার মানে এই অষ্টমকে যদি আমরা বিনাশ ধরি, মৃত্যু ধরি, কোনো কিছুর অবসান ধরি, তাহলে সেই অষ্টম স্থানে কিন্তু রাহু এবং শনির মতন দুই অশুভ গ্রহ বর্তমানে দৃষ্টি প্রদান করছে।
এবং বর্তমানে যে পশ্চিমবঙ্গ সরকারের রাশি অর্থাৎ মেষ, সেই মেষ রাশির অধিপতি মঙ্গল তৃতীয় স্থানে বসে আছে। তৃতীয় মানে আমরা জ্যোতিষশাস্ত্র মতে বিচার করি অস্থিরতা, উদ্বেগ, অর্থাৎ সেই রাশির অধিপতি মঙ্গল তৃতীয় স্থানে বসে বর্তমান সরকারকেও কিন্তু একটা অস্থির করে তুলেছে চতুর্দিক থেকে। অর্থাৎ সেই আমাদের যে রুলিং পার্টি বলুন বা নেতা মন্ত্রীরা আছেন, তারাও কিন্তু বিভিন্ন ঘটনাবলীর কারণে প্রচন্ডভাবে মানসিকভাবে একটা অস্থির উদ্বেগের মধ্যে তারা আছেন এবং সেই রুলিং পার্টিকেও কিন্তু এই মঙ্গল তৃতীয় স্থানে মানে অস্থির স্থানে বসে একটা চারিদিক থেকে একটা অস্থিরতার বাতাবরণ কিন্তু আমাদের রাজ্যের রাজনৈতিক ইয়েতে মানে রাজনৈতিক আকাশে একটা অস্থিরতার পরিস্থিতি তৈরি করেছে বা তুলে ধরেছে। তাহলে কি এবার রাষ্ট্রপতি শাসন জারি হতে যাচ্ছে? তাহলে কি আমাদের এই বর্তমান রাজনৈতিক দলের পরিবর্তন হতে যাচ্ছে? কি বলছে জ্যোতিষশাস্ত্র? না, দেখুন, পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে আছে, কারণ তৃতীয় স্থানে অষ্টমপতি মঙ্গল অবস্থান করছে এবং সেই অষ্টম স্থানে কিন্তু রাহু এবং শনির মতন দুই অত্যন্ত অশুভ গ্রহ দৃষ্টি প্রদান করছে। কিন্তু আমার যে চিন্তা ভাবনা বা আলোচনা, যা সীমিত জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে আমার যেটুকু জ্ঞান, সেইটুকু দিয়ে আমি দেখতে পাচ্ছি সেই রকম কিন্তু কোনো ঘটনা ঘটবে না। কারণ দেখুন, যেহেতু অষ্টম স্থানে রাহু শনি দৃষ্টি প্রদান করছে, আরেকটা জিনিস দেখুন, এই মুহূর্তে কিন্তু বৃষ রাশিতে বৃহস্পতি বসে আছে, অর্থাৎ নৈসর্গিক এক শুভ গ্রহ বৃহস্পতিও কিন্তু সেই অষ্টম স্থানে মানে বৃশ্চিক রাশির ওপর দৃষ্টি প্রদান করছে। এবং আমার দীর্ঘদিনের জ্যোতিষ অভিজ্ঞতায় আমি দেখেছি যে বৃহস্পতি এমন একটা নৈসর্গিক শুভ গ্রহ, সে যদি কোনো স্থানে দৃষ্টি প্রদান করে তাহলে সেই স্থানের অশুভত্ব কিন্তু অনেকভাবে অনেকাংশে নাশ করে দেয় বা হ্রাস করে দেয়। তাহলে শনি রাহু যেমন অষ্টম স্থানে দৃষ্টি দিচ্ছে, আরেক নৈসর্গিক শুভ গ্রহ কিন্তু বৃহস্পতিও সেই অষ্টম স্থানে দৃষ্টি প্রদান করছে। এবং একই সাথে যদি আমরা দেখি যে সেই অষ্টমপতি মঙ্গল কিন্তু বর্তমানে তৃতীয় স্থানে বসে আছে। এই তৃতীয় স্থান কি? তৃতীয় স্থান হচ্ছে অষ্টমের অষ্টম। অষ্টম থেকে যদি আমরা মৃত্যু বিচার করি, বিনাশ বিচার করি, কোনো কিছুর অবসান বিচার করি, তাহলে তার অষ্টম মানে মৃত্যুর মৃত্যু, যাকে আমরা বলি পুনর্জন্ম, দীর্ঘ আয়ু বা স্টে করে যাওয়া, তাহলে সেই অষ্টমপতি মঙ্গল কিন্তু তৃতীয় বসে আছে। তাহলে একটা পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতিতে উত্তাল অবস্থা তৈরি করলেও হলেও, একটা চারিদিকে আলোচনা চললেও বা একটা পরিবর্তনের মতন পরিস্থিতি আসলেও কিন্তু বর্তমানে যে গ্রহগত পজিশন বা রাশিগত যে সঞ্চার গ্রহের পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষিতে বা পশ্চিমবঙ্গের রাজনৈতিক বা রুলিং পার্টির পরিপ্রেক্ষিতে যে পজিশন, তাতে কিন্তু সেই পরিবর্তনের কোনো সম্ভাবনা দেখছি না। কারণ না অষ্টম স্থানে বৃহস্পতি দৃষ্টি দিয়ে অষ্টমের সেই অশুভত্বটাকে যেমন নাশ করছে এবং অষ্টমপতি মঙ্গলও এই মুহূর্তে তৃতীয় বসে সেই অষ্টমের ক্ষমতাটাকে অর্থাৎ মৃত্যুর মৃত্যু ঘটছে, পুনর্জন্ম ঘটছে, অর্থাৎ সেই পরিস্থিতিটাকে কিন্তু হ্রাস করে দিচ্ছে। তো এ তো গেল বর্তমান পরিস্থিতি। তাহলে আগামী দিনে তো অবশ্যই সঞ্চার হতে পারে গ্রহগত পজিশন। তাহলে তখন কি হতে পারে না, আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে রাশির অধিপতি মঙ্গল মিথুন রাশিতে বসে আছে, কিন্তু আগামী বিশে অক্টোবর সেই মঙ্গল কিন্তু গ্রহগত সঞ্চার হচ্ছে বা রাশিগত সঞ্চার হচ্ছে, অর্থাৎ মঙ্গল সেই মিথুন রাশি থেকে ট্রানজিট করে গিয়ে যাচ্ছে কর্কট রাশিতে। এই কর্কট রাশি কিন্তু মঙ্গলের নিচ স্থান, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের যে রাশি মেষ রাশি, তার অধিপতি মঙ্গল বা বর্তমানে যে রুলিং পার্টি আমাদের তৃণমূল কংগ্রেস, তার অধিপতি যে মঙ্গল, সে কিন্তু বিশে অক্টোবরের পর কর্কট রাশিতে গমন করছে। এবং এই কর্কট রাশি যেহেতু মঙ্গলের নিজ স্থান, অর্থাৎ স্বভাবতই বলতে পারি সেই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনৈতিক জায়গায় একটু একটা ডামাডোলের পরিস্থিতি কিন্তু আবার পুনরায় তৈরি হতে পারে। কারণ এই মঙ্গল যখন নিচস্থ হচ্ছে, এই কর্কট রাশি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু চতুর্থ হাউস। এই ফোর্থ হাউস থেকে আমরা জ্যোতিষশাস্ত্রে বিচার করি যে নিজের সাংসারিক পারিবারিক ব্যাপারগুলো, অর্থাৎ মঙ্গল বিশে অক্টোবরের পর যখন কর্কট রাশিতে প্রবেশ করে সে নিচস্থ হবে, অর্থাৎ তখন দেখা যাচ্ছে যে বর্তমানে যে রুলিং পার্টি আমাদের আছেন তাদের একটা অভ্যন্তরে কিন্তু তাদের পরিবারে, অর্থাৎ সেই তৃণমূল সরকারের পরিবারে একটা কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে, একটা ভুল বোঝাবুঝি, একটা অশান্তি, গন্ডগোল বা একটা কিছু প্রবলেম, এই ধরনের একটা কিন্তু পরিস্থিতি তৈরি করছে। এবং যেহেতু সমগ্র পশ্চিমবঙ্গকে নিয়ে বিচার করা হচ্ছে, তাহলে সেই চতুর্থ হাউস মানে পশ্চিমবঙ্গেরও সাংসারিক পারিবারিক মানসিক জায়গার ব্যাপারটা, অর্থাৎ সমস্ত পশ্চিমবঙ্গবাসীরও একটা মানসিক অস্থিরতা কিন্তু নতুন করে বৃদ্ধির একটা সৃষ্টি করছে। অর্থাৎ বিশে অক্টোবরের পর মঙ্গল কর্কট রাশিতে প্রবেশ করার পর আমার সীমিত জ্ঞান অনুযায়ী জ্যোতিষশাস্ত্রে আমি দেখতে পাচ্ছি যে আবার একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি হতে পারে, একটা বর্তমান রুলিং প্ল্যানেটসের বা বর্তমান যে রুলিং পার্টি আছে তাদের অভ্যন্তরে একটা সমস্যা সৃষ্টি হতে পারে, তাদের আভ্যন্তরিক কোনো সমস্যা সৃষ্টি হতে পারে, বা পশ্চিমবঙ্গের যারা জনগণ আছেন তাদেরও কিন্তু একটা মানসিক অস্থিরতা বা নতুন করে একটা সমস্যার সৃষ্টি হতে পারে। এবং এই মঙ্গল কিন্তু সেই কর্কট রাশিতে অবস্থান করবে আগামী বলতে পারেন একুশে ফেব্রুয়ারি পর্যন্ত। অর্থাৎ এই বিশে অক্টোবর থেকে একুশে ফেব্রুয়ারি একটা সুদীর্ঘ সময় কিন্তু মঙ্গল এই কর্কট রাশিতে অবস্থান করবে। তাহলে তখন কি সেই পরিবর্তন হতে পারে, রাজনৈতিক কোনো পরিবর্তন হতে পারে না? আমি এখানে যে কথাটা আগে বললাম, আমি আবারও সেই কথাটা বলবো যে মঙ্গল তৃতীয় থেকে চতুর্থ স্থানে আসতে পারে, সে নিচস্থ হতে পারে। অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজনৈতিক যে জীবন বা রাজনৈতিক যে পরিকাঠামো বা রাজনৈতিক যে যেটাকে বলবো রাজনৈতিক প্রেক্ষাপট, সেইখানে একটা নতুন করে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে, বিভিন্ন আওয়াজ উঠতে পারে, বিভিন্ন রকম সমস্যা আবার নতুন করে ক্রিয়েট হতে পারে। কিন্তু দেখুন, সেই অষ্টমে কিন্তু বৃহস্পতির দৃষ্টিটা বজায় থেকেই যাচ্ছে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত এই বৃহস্পতি অষ্টম স্থানে দৃষ্টি প্রদান করবে, পশ্চিমবঙ্গ সরকারের মানে বর্তমানে যে রুলিং পার্টি আছে তাদের কিন্তু সমস্যা হওয়ার আমি কোনো ইঙ্গিত দেখতে পাচ্ছি না। কাজেই আমার মতে বলে যে রাষ্ট্রপতি শাসন বলুন, যেটা নিয়ে আমরা আলোচনা করছি যে আগামী দিনে কি রাষ্ট্রপতি শাসন হতে পারে পশ্চিমবঙ্গে, সেই রকম কোনো পরিস্থিতি বলুন বা পশ্চিমবঙ্গ সরকারের বলুন বা পশ্চিমবঙ্গের রাজনৈতিক জীবনের কোনো পরিবর্তন কিন্তু আমি দেখতে পাচ্ছি না। কারণ বৃহস্পতি যতক্ষণ সেই অষ্টম স্থানে দৃষ্টি দিচ্ছে, বর্তমান যে রুলিং পার্টি আছে তার কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা না। এইবার আমরা কি দেখব না, এই মঙ্গল কর্কট রাশিতে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করার পর পুনরায় বক্রি হয়ে সে কিন্তু আবার মিথুন রাশিতে ফিরে আসবে, অর্থাৎ সে আবার তৃতীয় স্থানে ফিরে আসবে। এই যে সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট, গন্ডগোল হচ্ছিল, সে তৃতীয় স্থানে এসে আবার একটা অস্থিরতা আরো বাড়িয়ে তুলবে। অর্থাৎ এখন যে গ্রহগত যে সঞ্চার বা ট্রানজিট আমরা পাচ্ছি পশ্চিমবঙ্গের রাশির পরিপ্রেক্ষিতে, তাতে দেখা যাচ্ছে আগামী দিনগুলোতে কিন্তু পশ্চিমবঙ্গে একটা রাজনৈতিক অস্থিরতা বলুন, গন্ডগোল, ঝামেলা, ঝঞ্ঝাট, প্রবলেম, বিভিন্ন মানুষের আওয়াজ, প্রতিবাদ, এইগুলো কিন্তু চলতেই থাকবে আগামী দিনেও। কারণ এখন সেই রাশির অধিপতি মঙ্গলের যে অবস্থান মিথুনে বলুন, আগামী দিনে কর্কটে আসছে এবং সেখান থেকে আবার পুনরায় বক্রি হয়ে এসে মিথুনে ফিরে যাচ্ছে। কাজেই পশ্চিমবঙ্গের সেই রাজনৈতিক দিক থেকে দেখতে গেলে একটা অস্থিরতা, ঝামেলা, ঝঞ্ঝাট, গন্ডগোল, আন্দোলন, মিছিল, মিটিং বলুন, আওয়াজ বলুন, প্রতিবাদ বলুন, এটা চলতেই থাকবে। এবং বর্তমান যে রুলিং পার্টি আছে তারও একটা অস্থিরতা বলুন চলতেই থাকবে, বিভিন্ন দিক থেকে বিভিন্ন কারণে সেও কিন্তু যথেষ্ট বিব্রত থাকবে। এইবার যেহেতু বৃহস্পতি অষ্টমে দৃষ্টিটা প্রদান করে যাচ্ছে এবং এই বৃহস্পতির দৃষ্টি অষ্টমে যতক্ষণ পর্যন্ত বজায় থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ধরনের কোনো পরিবর্তন বা এই সরকারের পরিবর্তন বলুন, রাজনৈতিক পরিবর্তন বলুন বা খারাপ কিছু, বর্তমান সরকারের কোনো খারাপ কিছুর ঘটনার সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। কিন্তু রাজ্যের রাজনীতিতে যে অস্থিরতা, সমস্যা, গন্ডগোল, প্রবলেম চলছে সেটা কিন্তু চলতে থাকবে এবং এটা কন্টিনিউ হবে দু হাজার পঁচিশ সালেও। কারণ দু হাজার পঁচিশ সালেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই যে মাসের গ্রহগত সঞ্চার, তাতে পশ্চিমবঙ্গের রাজনৈতিক জীবনে এই অস্থিরতা থাকবে, ঝামেলা ঝঞ্ঝাট গন্ডগোল লেগেই থাকবে এবং বর্তমান রুলিং পার্টিও বিভিন্ন কারণে বিব্রত থাকবে, ব্যতিব্যস্ত থাকবে বা বিভিন্ন সমস্যা তাদের অস্থির করে তুলবে। কিন্তু এইভাবে চলতে চলতে আগামী সতেরোই মে দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ সালের সতেরোই মে কিন্তু বৃহস্পতির আমরা দেখতে পাচ্ছি রাশিগত সঞ্চার বা ট্রানজিট কিন্তু আবার হবে, অর্থাৎ বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে। এই যে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে বৃষ রাশি ত্যাগ করে, অর্থাৎ সেই পশ্চিমবঙ্গের যে অষ্টম স্থান, অর্থাৎ মেষ রাশির পরিপ্রেক্ষিতে অষ্টম স্থান বৃশ্চিক রাশি থেকে কিন্তু বৃহস্পতির দৃষ্টিটা সরে যাবে। তাহলে যে মুহূর্তে বৃশ্চিক রাশি সেই অষ্টম স্থান থেকে বৃহস্পতির দৃষ্টি সরে গেল, তাহলে কি সেই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনৈতিক একটা কোনো পরিবর্তন ঘটতে চলেছে বা বর্তমান সরকারের একটা কোনো পরিবর্তন ঘটতে চলেছে? কারণ বৃহস্পতির শুভ প্রভাব বা নৈসর্গিক শুভ প্ল্যানেটসের যে দৃষ্টি অষ্টম স্থান থেকে পরিবর্তন হয়ে যাচ্ছে, সরে যাচ্ছে। কিন্তু দেখুন, তার আগেই এই বৃহস্পতি ট্রানজিট হওয়ার আগেই কিন্তু আমাদের আমরা দেখতে পাচ্ছি যে শনি সেও কিন্তু কুম্ভ রাশি থেকে সরে যাচ্ছে, অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করছে। অর্থাৎ যে মুহূর্তে শনি মীন রাশিতে প্রবেশ করছে, কুম্ভ রাশি ত্যাগ করে চলে যাচ্ছে, অর্থাৎ সেই অষ্টম স্থান থেকে কিন্তু শনিরও দৃষ্টি সরে যাচ্ছে। এবং একই সাথে দেখছি আবার বিশে মে দু হাজার পঁচিশ সালে রাহু কিন্তু ট্রানজিট করে যাচ্ছে, অর্থাৎ রাহুরও কিন্তু একটা রাশিগত সঞ্চার হচ্ছে, অর্থাৎ রাহু মীন রাশিতে পরিত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করছে, যার ফলে সেই অষ্টম স্থান থেকে রাহুরও কিন্তু দৃষ্টি সরে যাচ্ছে। অর্থাৎ বৃহস্পতি মেষ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করার ফলে সতেরোই মে দু হাজার পঁচিশ সালে অষ্টম স্থান থেকে যেমন বৃহস্পতির শুভ দৃষ্টি সরে যাচ্ছে, তেমনি তার আগে শনিও কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে চলে যাওয়ার জন্য সেই বৃশ্চিক রাশির উপর থেকে শনির অশুভ প্রভাব সরে যাচ্ছে, দৃষ্টি সরে যাচ্ছে। এবং রাহু বিশে মে দু হাজার পঁচিশ সালে যখন মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে আসছে, অর্থাৎ অষ্টম স্থান থেকে রাহুর কিন্তু অশুভ দৃষ্টি সরে যাচ্ছে। অর্থাৎ অষ্টম স্থানের উপর বৃহস্পতির দৃষ্টি যেমন সরে যাচ্ছে, তেমনি দুই নৈসর্গিক অশুভ গ্রহ রাহু এবং শনিরও কিন্তু দৃষ্টি সেই অষ্টম স্থান থেকে সরে যাচ্ছে, অর্থাৎ অষ্টম স্থান তখন নিউট্রাল হয়ে যাচ্ছে। এবং এই তৃতীয় যখন বৃহস্পতি অবস্থান করবে, সেই বৃহস্পতি দেখুন আমরা দেখছি মেষ রাশির কিন্তু নবম স্থান মানে ভাগ্যস্থান, সেই ভাগ্যপতি বৃহস্পতি তৃতীয় স্থানে অবস্থান করার ফলে বোঝা যাচ্ছে যে বর্তমানে যে আমাদের পশ্চিমবঙ্গের রুলিং পার্টি আছেন বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, এই বৃহস্পতি তৃতীয় স্থানে অবস্থান করা হচ্ছে একটা খুব শুভ স্থান বা শুভ যোগ আমরা বলতে পারি যে তিনি তার বিচক্ষণতা দিয়ে বলুন বা তার প্রশাসনিক সুবুদ্ধি দিয়ে বলুন বা সাংগঠনিক সুবুদ্ধি দিয়ে বলুন, তিনি কিন্তু এই পরিস্থিতিটা আস্তে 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 অনেকটাই হ্যান্ডলিং করে নেবেন এবং একটা স্বাভাবিক পরিস্থিতির দিকে উনি নিয়ে যেতে সক্ষম হবেন। এবং একই সাথে সেই রাহু কিন্তু তখন কুম্ভ রাশিতে অবস্থান করবে, যে কুম্ভ রাশি কিনা এই মেষ রাশির একাদশ স্থান, এবং এই একাদশে রাহুর অবস্থান আমাদের জ্যোতিষশাস্ত্র মতে একটা খুব শুভ অবস্থান বলা হয়। অর্থাৎ একাদশে রাহু কিন্তু আনএক্সপেক্টেড সফলতা দেয়। অর্থাৎ সেই মুহূর্তে পশ্চিমবঙ্গের একাদশ স্থানে রাহু অবস্থান করে একটা আনএক্সপেক্টেড সফলতার সূচনা করবে এবং তৃতীয় স্থানে বৃহস্পতি অবস্থান করে একটা সাংগঠনিক যে ক্ষমতা মাননীয় মুখ্যমন্ত্রীর, তার সেই সাংগঠনিক ক্ষমতাকে আরো বাড়িয়ে তুলবে। তিনি তার দক্ষতা দিয়ে, তার বিচক্ষণতা দিয়ে, তার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা দিয়ে বা প্রশাসনিক ক্ষমতা দিয়ে তিনি সমস্ত ব্যাপারটাকে কিন্তু একটা সুন্দরভাবে দেখা যাচ্ছে হ্যান্ডলিং করতে সমর্থ হবেন বা সক্ষম হবেন বা পরিস্থিতিটাকে একটা স্বাভাবিক জায়গায় বা নিয়ন্ত্রণে নিয়ে আসতে সক্ষম হবেন। তাহলে বন্ধুরা, আমরা যদি এই জ্যোতিষ আলোচনা দিয়ে দেখতে চাই যে বর্তমানে যে পরিস্থিতি হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে বা যে অস্থিরতা চলছে চারিদিক থেকে, বিভিন্ন দিক থেকে যে সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট, গন্ডগোল চলছে, আমরা প্রত্যেকটি পশ্চিমবঙ্গবাসী চারিদিক থেকে মানসিকভাবে বিভিন্ন অস্থির এবং উদ্বিগ্ন যে এই ধরনের ঘটনাগুলো ঘটার জন্য। কিন্তু তার পরিপ্রেক্ষিতে যদি আমরা দেখলাম জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে বর্তমান যে রাজনৈতিক দল বা রুলিং পার্টি বা পশ্চিমবঙ্গের যে রাজনীতি, তাতে কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু একদমই নেই। অর্থাৎ আমাদের এই বর্তমান যে রুলিং পার্টি তৃণমূল কংগ্রেস, তিনি আমাদের কিন্তু তিনি ক্ষমতায় থাকছেন, তার সেই জায়গায় কোনো সমস্যার কিছু হচ্ছে না। এবং মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু তার বুদ্ধি বলুন, তার সাংগঠনিক ক্ষমতা বলুন, তার দীর্ঘ রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা বলুন দিয়ে তিনি সমস্ত ব্যাপারটাকে আস্তে আস্তে দু হাজার পঁচিশের মে মাসের পর থেকে কিন্তু ভালোভাবে আবার সমস্ত ব্যাপারটাকে, সিচুয়েশনটাকে একটা স্বাভাবিক জায়গায় নিয়ে আসবেন এবং পশ্চিমবঙ্গের রাজনৈতিক জীবনে কিন্তু একটা সুস্থিতি ফিরে আসার মতন বা স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসার মতন আমরা সেই রকম গ্রহগত সঞ্চার বা রাশিফল যেটাকে বলি বা ট্রানজিট বলি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো আমার সীমিত জ্যোতিষ অভিজ্ঞতা বা বুদ্ধি দিয়ে আমি এই ব্যাপারটাকে আলোচনা করার চেষ্টা করলাম বা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমি জানি না আপনাদের কেমন লাগবে। নেহাত একটা জ্যোতিষ আলোচনা দিয়ে আমি নিজে বোঝার চেষ্টা করলাম বা জানার চেষ্টা করলাম যে আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজনীতিতে কি হতে যাচ্ছে, কি পরিবর্তন হতে যাচ্ছে বা বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের কি হতে যাচ্ছে বা কি পরিবর্তন হতে যাচ্ছে বা হবে কি হবে না, আমি নিজে বোঝার চেষ্টা করলাম এবং সেইটা আপনাদের সামনে আমার সীমিত জ্ঞান বুদ্ধি দিয়ে তুলে ধরার চেষ্টা করলাম। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতন অনুষ্ঠান এখানেই শেষ করছি। আগামী দিনে আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো আলোচনা নিয়ে বা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।